আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল মঙ্গলবার 6 আগস্ট নাগাদ আবারও দক্ষিণের কিছু কিছু এলাকায় শুরু হতে পারে বিক্ষিপ্ত প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তো কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশের কোন কোন জেলাগুলোর উপর হতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি, কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো, সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রথমে সরাসরি আমরা আপনাদেরকে উপগ্রহ চিত্রের মধ্যে নিয়ে আসলাম বাংলাদেশের যে মানচিত্র, উত্তরাঞ্চলে কি পরিস্থিতি দেখুন। উত্তরাঞ্চল রাজশাহী থেকে শুরু করে রংপুর এবং ময়মনসিংহ এই তিন বিভাগের সবটুকু জেলায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। দেখুন, এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, সাথে কিছু কিছু এলাকায় রাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এদিকে ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার, অনেক এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। আজ তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কম। মূলত গতকাল 4 আগস্ট নাগাদ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল বেগে ভারী বর্ষণ কিন্তু দেখা গেছে। এই মুহূর্তে ভারী বর্ষণ কিন্তু একদম কমে গেছে, বৃষ্টিপাত নেই। এমনি আকাশের মেঘের আনাগোনা, হালকা দুই এক অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি, বাকি অঞ্চলে কোনো ধরনের বৃষ্টিপাতের দেখা নেই। খুলনা বরিশাল বিভাগের উপর আকাশ পরিষ্কার, আংশিক মেঘের আনাগোনা থাকতে পারে রাতে। পশ্চিমবঙ্গ সহ কলকাতা বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন, বৃষ্টি সামান্য কয়েকটি অঞ্চলে, বাকি অঞ্চলে কোনো ধরনের বৃষ্টিপাতের দেখা নেই। উত্তরে গুয়াহাটি, এখানে গোলাপাড়া, উত্তরে কিন্তু আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন, অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। রংপুর বিভাগের উত্তরে কিছু কিছু এলাকায়ও বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এইবার আমরা চলে যাব আগামী 6 আগস্ট মঙ্গলবার আবহাওয়ার আপডেটে, দেখি কেমন বৃষ্টিপাত থাকতে পারে। 6 তারিখ নাগাদ ভারতের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে। যদি একটু আমরা লাইভ ট্র্যাক করি, আপনাদেরকে দেখাই। দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে, বিশেষ করে কোন কোন দিকে দেখুন, এখানে হালদিবারের দিকে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের বরিশাল বিভাগের কিছু কিছু অংশে, বরিশাল অথবা খুলনা বিভাগের দু এক অংশে বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যা আগামী 24 ঘন্টার মধ্যে। টেকনাফের দিকে আগামী 24 ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা আর একটু লাইভ ট্রেকিং করে দেখাই। টেকনাফ এই অঞ্চলে, সেটা চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, সবটুকু জেলায় না। এরপরে মঙ্গলবার 6 আগস্ট নাগাদ এই যে 24 ঘন্টার মধ্যে আবার মেহেরপুর সহ এদিকে এখানে দেখুন আপনারা শান্তিপুর অঞ্চল, এই অঞ্চলে, তারপর এদিকে চন্দননগর এবং আরামবাগ এবং বর্ধমান, কাটোয়া, সিউড়ি সহ এখানে সবটুকু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের ঠিক এই স্থানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর কোন দিকে বৃষ্টিপাত, উত্তরাঞ্চলের আপডেট আমরা যাচ্ছি। উত্তরাঞ্চলে যদি আমরা একটু দেখি, কালাই, মালদা, রাজশাহী এবং পূর্ণিয়া, রংপুর বিভাগের একটুখানি এখানে পশ্চিম দিকের অঞ্চলগুলোর উপরে যে দিনাজপুর এবং বালুরঘাট, মহাদেবপুর, মালদা এবং শিবগঞ্জ, পূর্ণিয়া, কৃষ্ণগঞ্জ, আরারিয়া, এই যে এই সবটুকু এলাকার দিকে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি আর কিছুটা বৃষ্টি সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে। এখানে সিলেট, তারপর এদিকে আমরা ম্যাপটা বড় করে দেখাচ্ছি, ফেনারবাক অঞ্চল, তারপর বিশ্বম্ভরপুর, এই যে উত্তরের দু এক স্থানে এখানে কিছুটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দেশের উপর তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কম থাকতে পারে। বুধবার 7 তারিখের যে আপডেট রয়েছে, সমুদ্র অঞ্চল থেকে জলীয় বাষ্প বাতাস ঠিক প্রবেশ করছে। এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা কিন্তু আছে। তারপর এখানে খুলনা বিভাগের কিছু কিছু অংশ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাত থাকতে পারে শিলচর এবং এদিকে ঠিক এখানে কোলাশিব অঞ্চলের দিকে শিলচর, মৌলভীবাজার একটু পূর্ব দিকে, এদিকে এখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আগামী 3 দিনের যে পূর্বাভাস উঠে আসছে, 3 দিনের যে ম্যাপে আমরা দেখতে পাচ্ছি, 3 দিন লাইভ ট্রেকিং করে দেশের উপর তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কম রয়েছে। সামান্য কিছু কিছু স্থানে স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বাকি অঞ্চলে বৃষ্টিপাতের সেরকমভাবে কোনো ধরনের সম্ভাবনা উঠে আসেনি। পরবর্তী 3 দিনের যে ম্যাপ রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি আগামী 72 ঘন্টায় বৃষ্টির মাত্রা অনেকটাই কম রয়েছে। দক্ষিণ অঞ্চলে গত কয়েকদিন আগে ভালো, মূলত আগস্ট মাসের শুরু থেকে এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ দেখা গিয়েছিল। ইতিমধ্যে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে গেছে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, বিক্ষিপ্ত আকারে থাকতে পারে দু এক এলাকায় এবং বৃষ্টির সম্ভাবনা একদম উত্তর যদি আমরা যাই, এখানে দেখুন কোচবিহার এবং এখানে শিলিগুড়ি, পঞ্চগড় সহ এখানে কিছুটা হালকা ও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলা পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির মাত্রা অনেকটাই কম থাকতে পারে। পশ্চিমবঙ্গের উপরও বৃষ্টির মাত্রা অনেকটাই কম থাকতে পারে। পরবর্তী 3 দিনের ম্যাপে কোথাও প্রবল বেগে ভারী বর্ষণ কিন্তু দেখা যাচ্ছে না এবং পরের 5 দিনের ম্যাপটা দিলে কিছুটা বৃষ্টিপাত বাড়ছে দক্ষিণ কিছু কিছু এলাকায়, যা স্বাভাবিক চেয়ে একটু বেশি এরকম। মূলত তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কম রয়েছে আগামী কয়েকদিন। দেশের কিছু কিছু স্থানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হতে পারে, তারপরেও আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ইতিমধ্যে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি তাপমাত্রা, বাংলাদেশের কোন কোন জেলাগুলোর উপর তাপমাত্রা কেমন থাকতে পারে। ইতিমধ্যে তাপমাত্রার মোড় যদি আমরা একটু নজর করি, আগামীকাল মঙ্গলবার 6 আগস্ট, মূলত মঙ্গলবার যে তাপমাত্রা সেটি একবার দেখুন কেমন থাকতে পারে। উত্তরাঞ্চলে যদি যাই, ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী রংপুরে 31 অথবা 32 এরকম থাকতে পারে। 31-এ কালাই, রাজশাহী এবং এখানে সবটুকু এলাকায় 31-এ তাপমাত্রা থাকবে। ময়মনসিংহ 29-এ, সিলেট বিভাগের উপর 30 ডিগ্রিতে, শিলচর 29, তারপর ঢাকায় 29, কুমিল্লাতে 29, বরিশাল এবং বরিশাল 29 রয়েছে, চট্টগ্রামও 28 অথবা 29 এরকম, খুলনাতে 30 পর্যন্ত। এবং এদিকে দেখুন মেহেরপুরে যে তাপমাত্রা, শৈলকুপা, পাবনা, মেহেরপুর 32 পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। এবং পশ্চিমবঙ্গ সহ এদিকে দেখুন কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান সবথেকে এলাকা এখানে 32 ডিগ্রি সেলসিয়াসের গড় তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। রুরুকেল্লা সহ এখানে তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে। এখানে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় 29 অথবা 30 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা। এরই মাঝে কোথাও ব্যবসা গুমোট গরম থাকবে কিনা একবার আমরা দেখব, চরম সতর্কবার্তা রয়েছে কিনা।
তো আমরা সরাসরি চলে যাচ্ছি এই যে চরম সতর্কবার্তা মোডে। তো এখানে তাপমাত্রা যে 5 তারিখে যে তাপমাত্রা কোথাও তেমন গুমোট ব্যবসা গরম কিন্তু নেই এবং 6 তারিখ নাগাদ যদি আমরা একটু দেখি স্বাভাবিক তাপমাত্রা থাকতে পারে। মূলত এক্সট্রিম ওয়ার্নিং, মূলত তেমন এই যে ব্যবসা গরম থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তো এবার আমরা একটু দেখব বঙ্গোপসাগর কীরকম রয়েছে, কতটা উত্তাল। এবার আমরা যাচ্ছি মঙ্গলবার 6 তারিখের আপডেটে। বাংলাদেশের সমুদ্র অঞ্চল যদি দেখি স্বাভাবিকই রয়েছে, এখনও তেমন উত্তাল পরিবেশ নেই, জড় বাতাস কিন্তু তেমন নেই, যা রয়েছে তা কিন্তু স্বাভাবিক। 30-35 কিলোমিটার সর্বোচ্চ দমকা হাওয়াকার যাচ্ছে, তেমন উত্তাল কিন্তু নেই। আর এদিকে যদি আমরা একটু দেখি কলাপাড়া, লালমোহন, এদিকে হাওয়ার দাপট প্রায় 40 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। আর সমুদ্র অঞ্চলে 40 কিলোমিটার বাতাসের গতিবেগ থাকছে, 40 অথবা 45 এরকমভাবে দমকা জড়ো বাতাস থাকতে পারে, যা স্বাভাবিক আকারে। তো এখানে আমরা যদি যাই 7 তারিখের আপডেটে যদি যাই, 7 তারিখ নাগাদ এখানে কিছুটা জড়ো বাতাস কিন্তু বাড়তে পারে। দক্ষিণ উপকূলীয় অঞ্চল টেকনাফ দিয়া মহেশখালী, কক্সবাজার একদম উপকূলীয় সমুদ্র অঞ্চল দিয়ে 44 কিলোমিটার পর্যন্ত যেতে পারে বাতাস। এবং এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সন্দ্বীপ ও হাতিয়া এই অঞ্চলের দিকেও সর্বোচ্চ বাতাসের গতিবেগ দেখুন প্রায় 50 কিলোমিটার পর্যন্ত। লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এখানে হাওয়ার দাপট থাকছে প্রায় 40 কিলোমিটার, এরকম বেগে কিছুটা ঝড় বাতাস থাকার সম্ভাবনা রয়েছে, যা সামান্য উত্তাল হতে পারে সমুদ্র এখানে এরকম। তো আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে কি লেটেস্ট আপডেট তুলে ধরছে ইতিমধ্যে তা একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিছুটা সতর্কবার্তা দেওয়া হয়েছে বেশ কিছু অঞ্চলের জন্য। এরই মাঝে বর্ধমান, তারপর এখানে প্রচণ্ড মেঘ জমতে পারে আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, তারপর মিহিদাম, সিউড়ি এই অঞ্চলের জন্য, খড়গপুর সহ এখানে বেশ কিছু এই অঞ্চলের জন্য বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিল আইএমডি আবহাওয়া অধিদপ্তর। তারপর এখানে নলহাটি অঞ্চল, ধুলিয়ান, মালদার দিকে, তারপর এখানে দেখুন বালুরঘাট এই অঞ্চলের জন্য বৃষ্টিপাতের সতর্কতা দিল এবং উত্তর আলিপুরদুয়ার সহ শিলিগুড়ি, গাংটক এখানে বেশ কিছু অঞ্চলের জন্য বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া অধিদপ্তর। তো এ হচ্ছে মূলত সর্বশেষ গুরুত্বপূর্ণ পাওয়ার রিপোর্ট। আর এদিকে ত্রিপুরা অঞ্চল আগরতলার দিকেও বৃষ্টিপাতের সতর্কতা দিল, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া অধিদপ্তর। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।